আল্লাপাক আপনাকে হেদায় দেননি ব্যাপারটা এমন নয় কিছু কিছু কারণে আপনার মনের মধ্যে কলবের মধ্যে হয়তো আমল কম হওয়ার কারণ হতে পারে ধারাবাহিকতার ঘাটতি হতে পারে অথবা প্রকাশ্য গোপন কোন পাপে লিপ্ত হওয়ার কারণে হতে পারে তো সলিউশন হচ্ছে যে আপনাকে প্রথমত ফরস এবং ওয়াজিব নিয়মিত আদায় করতে হবে বেশি থেকে বেশি গোড়াম করতে হবে বেশি থেকে বেশি চেষ্টা করতে হবে অর্থ বুঝে পড়ার জন্য এবং আপনি আল্লাহ মানুষদের সাথে চলাফেরা করবেন দুনিয়াদার মানুষদের সাথে চলাফেরা করবেন আল্লাহ মানুষ যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় এ ধরনের মানুষদের সংস্পর্শে থাকবেন নিয়মিত আল্লাহর পথে মানুষকে দেওয়াত দিবেন এবং পড়াশোনা করবেন একটা বিষয় হচ্ছে যত বেশি আমরা জ্ঞান চর্চা করবো ইমান চর্চা করবে ইমান তাজা থাকবে চর্চা কমে গেলে ইমানে মরিচা ধরে যাবে এটা স্বাভাবিক ঠিক আছে এক মাস যদি আমরা কোরআন হাদিসের সাথে সম্পর্ক না রাখি অটোমেটিক ইমান কমে কারণে পড়াশোনা এবং আমল বাড়াতে হবে আর আল্লাহ মানুষের সাথে থাকবেন ইনশাআল্লাহ তারা আপনার সমস্যাগুলো ভরে দেবে আর শেষ জামানায় ইমান ভরে রাখার জন্য শুধু আমল যথেষ্ট নয় পড়াশোনা করতে হবে এলিম অর্জন করতে হবে একটা বিষয় আপনি পড়েন পড়াশোনা করে তারপরে ওটা আমল করার চেষ্টা করেন দেখবেন আপনি মজা পাচ্ছেন স্বাদ পাচ্ছেন নরমালি অভ্যাসগতভাবে আমল করতে থাকলে স্বাদ পাবেন আশা করি আমি বোঝাতে পেরেছি তবে মূল বিষয়টা হচ্ছে আল্লাহর ফরজ ওয়াজিব এবং আল্লাহর জিকের কোরআন আল্লাহর জিকের আল্লাহ বলা মানুষের সহজ সন্তান হকের পথে চলে বাবা মা চলে না নামাজ কালাম পড়ে পরিপূর্ণ ইসলাম ফলো করে এখন সন্তান কি করবে সুন্দর প্রশ্ন এটা আমাদের ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম মানুষের সমস্যা যারা হেদায়তের পথে আসছে হয়তো পারিবারিক সাপোর্টটা পাচ্ছে এইসব ক্ষেত্রে আমার নাসিহাত হচ্ছে যে প্রথমত তাদের সাথে তর্ক করা যাবে না পিতা মাতার সাথে তর্ক করে কোনো লাভ নাই কারণ আপনি আমি যত বড়ই হয়ে যাই না কেন বাবা মার কাছে আমরা কিছুই না ঠিক আছে তো তাদের সাথে উত্তম আচরণ করতে হবে এবং যথাসাধ্য নম্রতার সাথে তাদেরকে নসিহত করতে আপনি আপনার বলার দায়িত্বটা বলবেন নিজে আমল করে দৃষ্টান্ত স্থাপন করে দেখাবেন আমি একটা লেখারে বলেছিলাম দিন আগে যে আমাকে কিন্তু আমার আমলনামা নামা ঘাটলে আমার ইতিহাসে আমি পাই না যে আমাকে পুরো বংশ থেকে কেউ কোনোদিন একটা ইসলামিক বই কিনে দিয়েছে ঠিক আছে তো অনেক প্রতিবন্ধকতা ফেস করে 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 ইসলাম প্র্যাকটিস করতে হয়েছে যেটা আপনাদের কল্পনার বাইরে তো এক্ষেত্রে আপনাকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে নিজে আকিদা শক্ত করে আমল করে নিজে আগে আপনি একটা এক্সাম্পল ভাবেন যে আমি ইসলাম পেয়ে এভাবে নিজেকে পরিবর্তন করছি এবং আমি হ্যাপি আমি সুখী আছি এরপর আপনি তাদেরকে নাসিবাদ করবেন এবং একটা সময় গিয়ে আপনি উপার্জনের ক্ষমতা অর্জন করবেন যখন আপনি উপার্জন করতে শিখবেন তখন আপনি স্বতন্ত্র পরিবার গঠন করবেন এবং আপনি আপনার ফ্যামিলি নিয়ে থাকবেন পরিবারের অন্য যারা আছে তাদের সাথে এবং সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছে এতটুকু কারণ আমরা চাইলেই কাউকে হেদায়তের পথে আনতে পারবো না ইন্ন কে হেদি মাই ব্যাস বলে কি না অল্লাহ হে হেদি মাইশ আল্লাহ বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়তের পথে আনতে পারবে না আল্লাহ যাকে চান তাকে হেদায়তের বুঝবেন